জয় শ্রী রাধে কৃষ্ণা। বন্ধুরা, যদি কেউ আপনার মন ভেঙে থাকে, জীবনে সুখ খুঁজে না পান কিংবা সফল হতে চান, তাহলে শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান আপনাকে সব সময় সুখে থাকতে শেখাবে। এই জ্ঞান আপনাকে জীবনের প্রতিটি যুদ্ধে জয়ী হতে সাহায্য করবে। যখন আপনার মনে হবে এই পৃথিবী খুব স্বার্থপর, কেউ আপনার পাশে নেই, সবাই শুধু নিজেদের স্বার্থ নিয়ে বেঁচে আছে, তখন গীতার এই জ্ঞানই আপনাকে সাহস ও সঠিক পথ দেখাবে। একটি কথা নিশ্চিত যে যে ব্যক্তি গীতার জ্ঞান হৃদয় দিয়ে বুঝতে পারে, সে তার জীবনের প্রতীক সমস্যাকে সহজেই সমাধান করতে পারে। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার ১৫টি অসাধারণ শিক্ষা নিয়ে আলোচনা করব। আমি নিশ্চিত যে ব্যক্তি এই ১৫টি উপদেশ মন দিয়ে শুনবে, সে তার সমস্ত দুঃখ, কষ্ট ও যন্ত্রণা সহজেই দূর করতে পারবে এবং জীবনে যা চায় তা সহজেই অর্জন করতে পারবে। শ্রীমদ্ ভগবদ্গীতার এই প্রথম শিক্ষাটি সত্যি কঠিন, কিন্তু এটি জীবনের এক গভীর সত্য। যা কিছু ঘটে তা ভালোর জন্যেই ঘটে। এই বিশ্বাস রাখাটা খুব সহজ নয়, বিশেষ করে যখন জীবনে দুঃখ আসে। যখন আমরা কোনো অন্যায় বা বিশ্বাসঘাতকতার শিকার হই, তখন এই পৃথিবীটাকেই আমাদের কাছে নিষ্ঠুর মনে হয়। মনে হয় জীবনটা শুধুই খারাপ। কিন্তু গীতা আমাদের শেখায়, প্রতিটি ঘটনা, এমনকি সবচেয়ে খারাপ ঘটনাও কোনো না কোনোভাবে আমাদের ভালোর জন্যেই ঘটে। যখন কোনো আপনজন আমাদের কষ্ট দেয়, সেই আঘাত আমাদের চোখ খুলে দেয়। আমরা বুঝতে পারি যাদের জন্য আমরা এত কিছু করছিলাম, তারা আসলে আমাদের মূল্য দেয়নি। এই কষ্ট আমাদের জীবনের কঠিন বাস্তবতা শেখায়। ছোটবেলায় যেমন তেতো ওষুধ খেতে ভালো লাগে না, কিন্তু সেই তেতো ওষুধই রোগ সারিয়ে দেয়, তেমনি এই দুঃখ আমাদের জীবনের নানা দুর্বলতা ও ভুল থেকে মুক্তি দেয়।
আমরা যখন আনন্দে থাকি, তখন অনেক সময় মানুষের আসল রূপ দেখতে পাই না। তাদের সঙ্গে ভালো সম্পর্ক থাকে, কারণ তাদের কোনো স্বার্থ থাকে। কিন্তু যখনই তাদের স্বার্থ শেষ হয়ে যায়, তখনই তাদের আসল মুখোশ খুলে যায়। এই অভিজ্ঞতাগুলো আমাদের কষ্ট দেয়, কিন্তু সেই কষ্টই আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষক হয়ে ওঠে। যারা জীবনে কখনো কষ্ট পায়নি, তারা ছোটখাটো দুঃখেই ভেঙে পড়ে। কিন্তু যে ব্যক্তি বারবার আঘাত পেয়েছে এবং আপনজনের বিশ্বাসঘাতকতা সহ্য করেছে, সে জীবনের কঠিন পরিস্থিতি সহজে মোকাবেলা করতে পারে। এই অভিজ্ঞতাগুলো তাকে আরও শক্তিশালী করে তোলে, জীবনের সঙ্গে লড়াই করার জন্যে প্রস্তুত করে তোলে। তাই যখনই কোনো বিপদ বা দুঃসময় আসে, তখন মনে রাখবেন, ঈশ্বর আপনার জন্যে কোনো ভালো কিছু পরিকল্পনা করছেন। এই কষ্ট হয়তো আপনাকে আরও বড় কোনো লক্ষ্য পূরণের জন্য তৈরি করছে। এটি একটি প্রক্রিয়া যা আপনাকে একজন মহান মানুষে পরিণত করবে।
জীবনে বড় কিছু অর্জন করতে হলে এই কষ্টগুলো অপরিহার্য। এই কষ্টের পথ দিয়েই আমরা জীবনের আসল রূপকে উপলব্ধি করতে পারি। দ্বিতীয় উপদেশ, শ্রীমদ্ভগবদ্গীতার একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল, অন্যায়কে বারবার ক্ষমা করা নিজের জীবনকে ধ্বংস করে দিতে পারে। মহাভারতের যুদ্ধ ছিল এর এক জ্বলন্ত উদাহরণ। দুর্যোধন বারবার পাণ্ডবদের সঙ্গে অন্যায় করলেও যুধিষ্ঠির তাকে বারবার ক্ষমা করে দিচ্ছিলেন। এই অতিরিক্ত ক্ষমাশীলতার কারণেই শেষ পর্যন্ত এক ভয়ঙ্কর যুদ্ধের সূত্রপাত হয়েছিল। আপনি যদি অন্য কারো বড় বড় ভুলগুলো বারবার ক্ষমা করে দেন, তবে সেই ব্যক্তি আপনাকে কষ্ট দেওয়াকে নিজের অধিকার বলে ধরে নেবে। আপনি হয়তো ভাববেন যে এবার সে বদলে যাবে, কিন্তু আপনার এই ক্ষমা তাকে আরও খারাপ করে তুলবে। সে তখন আপনার সঙ্গে আরও বড় অন্যায় করতে শুরু করবে। জীবনে এমন কিছু ভুল আছে যা ক্ষমার যোগ্য নয়, যেমন যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আপনার বিশ্বাস ভঙ্গ করে, তাকে বারবার ক্ষমা করা আপনার আত্মবিশ্বাসকে নষ্ট করে দেয়। যে ব্যক্তি জেনে বুঝে আপনার জীবনে অশান্তি সৃষ্টি করে, তাকে ক্ষমা করলে সে ভবিষ্যতে আরও বড় ক্ষতি করার সাহস পাবে। আপনার মানসিক শান্তিকে যে ব্যক্তি বারবার আঘাত করে, তার থেকে দূরে থাকা উচিত। বারবার ক্ষমা করার এই অভ্যাস একদিন আপনার জীবনে বড় ক্ষতি বয়ে আনতে পারে।
এটি আপনাকে মানসিকভাবে দুর্বল করে তোলে এবং অন্যদের আপনার দুর্বলতার সুযোগ নিতে উৎসাহিত করে। তাই ক্ষমা করার আগে ভেবে দেখা উচিত, এটি কি আপনার জন্য ভালো নাকি ক্ষতিকর। তৃতীয় উপদেশ, শ্রীমদ্ভগবদ্গীতার একটি গভীর শিক্ষা হল, মিথ্যাবাদী এবং ধূর্ত মানুষের সামনে নিজেকে ভালো প্রমাণ করার কোনো দরকার নেই। এই পৃথিবীতে ভালো মানুষদেরকেই বেশি পরীক্ষা দিতে হয়, কারণ এই ধরনের মানুষেরা বারবার আপনার সততার প্রমাণ চায়। তারা বলে, যদি সত্যিই ভালো হও তাহলে আমাদের কথা মানো। মহাভারতের দ্রৌপদীর বস্ত্রহরণের ঘটনা এর এক জ্বলন্ত উদাহরণ। যখন দুর্যোধন ও শকুনি ছলনা করে পাণ্ডবদের সঙ্গে পাশা হেলছিল, তখনও যুধিষ্ঠির চুপচাপ সব কিছু সহ্য করে যাচ্ছিলেন। তিনি একে একে পাঁচ ভাই এবং শেষ পর্যন্ত স্ত্রী দ্রৌপদীকেও বাজি রাখলেন।
যখন দুর্যোধন রাজ্যসভায় দ্রৌপদীর অপমান করতে শুরু করল, তখনও পাণ্ডবরা নীরব রইলেন। তারা ভাবলেন, আমাদের ধর্ম পালন করতে হবে, এই সভায় বড়রা বসে আছেন, আমাদের সত্যের পথে চলতে হবে। কিন্তু যারা কেবল ছলনা ও প্রতারণা দিয়ে বাঁচে, তাদের সামনে সৎ হয়ে কি লাভ? তাদের বোঝানোর কোনো দরকার নেই যে আপনি কত বড় ধার্মিক। সত্য কথা বলা তখনই পুণ্য যখন সেই সত্য কারো উপকার করে, আর মিথ্যা কথা বলা তখনই পাপ যখন সেই মিথ্যে কারো ক্ষতি করে। এই কারণে যে মানুষ আপনার সঙ্গে প্রতারণা করে, বারবার আপনাকে ঠকায় এবং কষ্ট দেয়, তাদের সামনে নিজেকে ভালো প্রমাণ করার কোনো প্রয়োজন নেই। তাদের সঙ্গে নিজেকে যুক্ত না করে নিজের পথেই এগিয়ে যাওয়া উচিত। চতুর্থ উপদেশ, শ্রীমদ্ভগবদ্গীতার একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল, একজন দুষ্ট মানুষের উপকার করলেও শেষ পর্যন্ত সে আপনার ক্ষতি করবে। এর কারণ হল, একজন নিচু মনের মানুষ তার স্বভাব কখনোই বদলায় না।
আপনি তার জন্য যতই ভালো কিছু করেন না কেন, সে আপনার পেছনে ছুরি মারবেই। এই পৃথিবীতে কিছু মানুষ আছে যারা ভালোবাসা, মমতা বা বিশ্বাসের ভাষা বোঝে না। তারা কেবল নিজেদের স্বার্থ বোঝে। তাই দুষ্ট লোকের সঙ্গে ভালো ব্যবহার করে কোনো লাভ নেই, কারণ তারা সেই ভালো ব্যবহারকে আপনার দুর্বলতা বলে মনে করে। তারা বারবার আপনার ধৈর্য সীমা পরীক্ষা করবে এবং শেষ পর্যন্ত আপনাকে কষ্ট দেওয়াটাই তাদের অভ্যাসে পরিণত হবে। তাই এমন মানুষের কাছ থেকে দূরে থাকা এবং নিজেকে রক্ষা করা অত্যন্ত জরুরি। পঞ্চম উপদেশ, যখন আপনি জানেন যে সামনে থাকা মানুষটি আপনাকে বারবার কষ্ট দিচ্ছে, তবুও তার সঙ্গে ভালো আচরণ করতে থাকা আপনার সবচেয়ে বড় ভুল। যে মানুষ বারবার আপনার সঙ্গে অন্যায় করে, কষ্ট দেয় বা ভুল বোঝে, আর আপনি ভাবেন সেই যেমনই হোক, আমি তো ভালোভাবেই চলব, এই ভাবনা একদিন আপনাকে গভীর দুঃখে ডুবিয়ে দেবে। কেউ যদি আপনার সঙ্গে খারাপ আচরণ করে, তার সঙ্গে ভালো থাকার বা তাকে জয় করার চেষ্টা করবেন না, বরং শুধু নিজেকে তার থেকে দূরে সরিয়ে নিন। যদি আপনি বারবার তার সঙ্গে ভালো আচরণ করতে থাকেন, তবে সেই সম্পর্ক থেকে আপনি যন্ত্রণা ছাড়া আর কিছুই পাবেন না। এই ধরনের সম্পর্ক ত্যাগ করাই আপনার মানসিক শান্তির জন্য সর্বোত্তম। ষষ্ঠ উপদেশ, জীবনে যদি আপনি সবকিছু মুখ বুজে সহ্য করতে থাকেন, তাহলে এই পৃথিবী আপনাকে গুঁড়িয়ে দেবে। এই সমাজে যারা অন্যায় সহ্য করে, তাদের কেবল জ্ঞানীই নয়, বরং বোকা এবং দুর্বল বলে মনে করা হয়। যে ব্যক্তি নিজের অধিকারের জন্য কথা বলে না এবং নিজের সম্মানের জন্য লড়াই করে না, সমাজ তাকে পিষে ফেলে।
যদি আপনি ভাবেন যে চুপচাপ থেকে এবং সবকিছু সহ্য করে সবাই আপনাকে ভালো বলবে, তাহলে আপনি ভুল ভাবছেন। এই যুগ বদলে গেছে। আজকের দিনে যে যত বেশি সহ্য করে, তাকে আরও বেশি সহ্য করার জন্য বাধ্য করা হয়। তাই যখনই দেখবেন কেউ আপনার সঙ্গে অন্যায় করছে বা আপনাকে কষ্ট দিচ্ছে, সেই জায়গায় অবশ্যই প্রতিবাদ করুন। আপনার নীরবতা আপনারই ক্ষতির কারণ হবে। সপ্তম উপদেশ, দুঃখকে ভয় পাওয়া উচিত নয়, কারণ সুখ ও দুঃখ জীবনের ঋতুর মতো আসে আর যায়। জীবনে সুখ এবং দুঃখ সব মানুষের জীবনেই আসে, এগুলি থেকে কেউ বাঁচতে পারে না। যখন দুঃখ আসে তখন ভেঙে পড়ার বদলে গীতার এই জ্ঞান মনে রাখতে হবে যে এই জগৎ পরিবর্তনশীল। সুখ যেমন চিরস্থায়ী নয়, তেমনি দুঃখও চিরস্থায়ী নয়। এই পৃথিবীতে কেউই চিরকাল টিকে থাকেনি। অসংখ্য মানুষ এসেছে এবং চলেও গেছে। এই সংসার একটি চলন্ত স্রোতের মতো, এখানে কিছুই স্থায়ী নয়। তাই দুঃখ আসুক বা সুখ, কোনো ব্যাপার না। আপনি সবকিছু থামাতেও পারবেন না, না পারবেন সব দুঃখ থেকে পালাতে। তাই সবচেয়ে ভালো উপায় হল জীবনকে আনন্দের সঙ্গে বাঁচা, কারণ সুখী থাকা দুঃখী থাকার চেয়ে অনেক ভালো। অষ্টম উপদেশ, ভালোবাসা এবং আবেগ দিয়ে সম্পর্ক কেবল সেই মানুষের সঙ্গেই গড়ুন যে আপনার ভালোবাসার মর্যাদা বোঝে। আপনি যদি এমন কাউকে আপনার প্রেম দেন যে সেটার মর্ম বোঝে না, তাহলে সেই সম্পর্ক কেবল আপনার হৃদয় ভাঙবে। যদি আপনি এমন কাউকে বেশি মূল্য দেন যার কাছে আপনার কোনো দামই নেই, তাহলে সেই সম্পর্ক আপনাকে কেবল অশ্রু ছাড়া আর কিছুই দেবে না। তাই মনে রাখবেন, ভুল মানুষের সঙ্গে জড়িয়ে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো। একাকিত্বের কষ্ট কখনোই ততটা গভীর নয় যতটা কষ্ট দেয় একটি ভুল সম্পর্ক। আজকের যুগে খুব কম মানুষই আছে যারা সত্যিকারের ভালোবাসার মূল্য দেয়। তাই আপনি যাকে আপনার জীবনের সবচেয়ে বিশেষ স্থান দিতে চান, তাকে আগে সময় দিন, যাচাই করুন এবং বুঝে নিন। প্রেম দেওয়া বা কাউকে গুরুত্ব দেওয়া ভুল নয়, কিন্তু যদি সেই সম্পর্ক আপনাকে যন্ত্রণা দিতে শুরু করে, তাহলে সেই সম্পর্ক থেকে সরে আসা উচিত। নবম উপদেশ
10.4 থেকে 10.31। যে ব্যক্তি দুঃখে দুঃখিত হয় না এবং সুখে উচ্ছ্বসিত হয় না, সেই ব্যক্তি জীবনের সব সমস্যা জয় করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি শত্রু, মিত্র, স্নেহ, বিদ্বেষ, ঠান্ডা, গরম, সুখ, দুঃখ সবকিছুকে সমানভাবে গ্রহণ করতে পারে, সেই প্রকৃত জ্ঞানী। যে কখনো কষ্টে ভেঙে পড়ে না, আবার সামান্য সুখ পেয়ে আনন্দে আত্মহারাও হয়ে যায় না, সেই ব্যক্তি জীবনের সব সংকট থেকে বেরিয়ে আসতে পারে। ভগবান বলেন, এই ধরনের মানুষ আমার অত্যন্ত প্রিয়। কিন্তু যারা সামান্য কথাতেই কষ্ট পেয়ে যায় এবং সামান্য আনন্দে আত্মহারা হয়ে পড়ে, তাদের মন সবসময় অস্থির ও অশান্ত থাকে। তাই জীবনের সব পরিস্থিতিতে স্থির থাকা এবং সব কিছুকে সমভাবে গ্রহণ করার ক্ষমতাই আমাদের মানসিক শান্তি এনে দেয়। দশম উপদেশ, নিজেকে কখনো এতটা দুর্বল ভাববেন না যে সামান্য কষ্টেই আপনি ভেঙে পড়বেন আর সামান্য সুখেই আপনার মাথা ঘুরে যাবে। যদি আপনি এমন হন, তবে মানুষ আপনার উপর বিশ্বাস হারিয়ে ফেলবে। একজন বুদ্ধিমান ব্যক্তি কখনো সুখ দুঃখে উত্তেজিত বা বিষণ্ণ হন না। তিনি জানেন যে সময় সবসময় বদলায়। দুঃখ আসবে এবং যাবে, সুখ আসবে এবং আবার সরে যাবে। এই কারণেই শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়েছিলেন, তুই স্থিরতা ধারণ কর, মনকে সংযত কর, কারণ যার মনে স্থিরতা আসে সেই এই জগতের সব দুঃখকে জয় করতে পারে। একাদশ উপদেশ, যে ব্যক্তি তার দায়িত্ব এবং কর্মকে জ্ঞান ও বোধ দিয়ে পালন করে না, তার জীবনে কেবল দুঃখ আর ব্যর্থতা আসে। যখন অর্জুন যুদ্ধ করতে অস্বীকার করে সন্ন্যাসী হতে চাইলেন, তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন, এটা তোর ধর্ম নয়, তুই একজন ক্ষত্রিয়। তোর ধর্ম হল অন্যায় অবিচারের বিরুদ্ধে যুদ্ধ করা এবং ধর্ম রক্ষা করা। এই মুহূর্তে যখন পৃথিবী পাপ ও অন্যায় ভরে গেছে, তখন তোর কর্তব্য হল
এই পাপীদের বিরুদ্ধে যুদ্ধ করে পৃথিবী থেকে অশুভ শক্তিকে সরিয়ে ফেলা। যদি কেউ এমন কাজ করে যা তার উদ্দেশ্য বা ধর্ম নয়, তবে সে কোনোদিন সফল হতে পারে না। অনেকেই বলে, আমি তো অনেক পরিশ্রম করি, তবুও সফল হতে পারি না। এর কারণ হল তারা ঠিক বুঝে উঠতে পারে না তাদের সত্যিকারের দায়িত্ব কী। এই কারণেই শ্রীকৃষ্ণ গীতায় বারবার বলেছেন, তুই তোর কর্তব্যকে চিনে নে, তোর জীবনের সত্য কর্মটা কি সেটা বোঝ। এই শিক্ষাটি আমাদের সবার জন্য। আমাদের দায়িত্ব কি এবং আমাদের জন্য কোন কাজ ঠিক সেটাই আমাদের করতে হবে। সবাই যা করছে তা আমাদের জন্য ঠিক নাও হতে পারে, কারণ প্রত্যেকের পথ আলাদা এবং লক্ষ্যও আলাদা। তাই জীবনে যখনই কোনো কর্ম করবেন, তাকে সম্পূর্ণভাবে বুঝে নিজের ধর্ম অনুযায়ী করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে তিনি কোনো দামি জিনিস নয়, বরং মানুষের ভালোবাসা ও ভক্তিকে বেশি গুরুত্ব দেন। যদি কেউ তাকে একটুখানি ফুল বা এক ফোঁটা জল ও ভালোবাসা দিয়ে দেয়, তিনি তা গ্রহণ করেন। কিন্তু যদি কেউ সোনা বা অন্য কোনো মূল্যবান জিনিস দেয়, কিন্তু তাতে ভালোবাসা না থাকে, তবে তিনি তা গ্রহণ করেন না। এর অর্থ হল, বাইরের জৌলুস বা লোক দেখানো ভক্তি নয়, বরং হৃদয়ের আন্তরিক প্রেমই আসল। দ্বাদশ উপদেশ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যদি কেউ আমাকে একটুখানি ফুল, ফল বা জল ও ভালোবাসা দিয়ে দেয়, আমি তা গ্রহণ করি। কিন্তু কেউ যদি সোনা দিয়ে কিছু দেয়, কিন্তু তার হৃদয়ে ভালোবাসা না থাকে, তাহলে আমি সেটা গ্রহণ করি না। যদি হৃদয়ে প্রেম না থাকে, তবে মন্দিরও দোকান হয়ে যেতে পারে, আর যদি হৃদয়ে প্রেম থাকে, তবে দোকানও মন্দির হয়ে যেতে পারে। অন্যকে দেখানোর জন্য ভক্তি করা হয়, কিন্তু ভগবান বলেন, আমার সামনে কোনো অভিনয়ের দরকার নেই।
1408 থেকে 1538। যদি কেউ সত্যিকারের ভালোবাসা দিয়ে আমাকে ডাকে, আমি ছুটে আসি। শ্রীকৃষ্ণ মহাভারতের যুদ্ধ চলাকালীন ভীষ্ম পিতামহ যখন পাণ্ডবদের বিরুদ্ধে পূর্ণ শক্তি দিয়ে যুদ্ধ করছিলেন না, তখন দুর্যোধন তার সততা নিয়ে সন্দেহ প্রকাশ করে। এই অপমানে ভীষ্ম পিতামহ ক্ষুব্ধ হয়ে একটি কঠিন প্রতিজ্ঞা করেন। তিনি ঘোষণা করেন যে পরের দিন হয় অর্জুন মারা যাবে, নয়তো তিনি নিজে।
এই কথা শুনে শ্রীকৃষ্ণ চিন্তিত হয়ে অর্জুনকে খুঁজতে লাগলেন। তিনি দেখলেন অর্জুন শান্তিতে ঘুমাচ্ছে। শ্রীকৃষ্ণ অবাক হয়ে জিজ্ঞেস করলেন, ভীষ্ম এমন কঠিন প্রতিজ্ঞা করেছেন, তবুও তুমি কিভাবে এত শান্তিতে আছো? অর্জুন হেসে উত্তর দিলেন, প্রভু, আমি কেন চিন্তা করব? আপনি আমার সঙ্গে আছেন। যদি আপনি আমার পাশে থাকেন, তবে হাজার হাজার ভীষ্ম এলেও আমার কোনো ক্ষতি করতে পারবে না। অর্জুনের এই কথায় শ্রীকৃষ্ণ খুব খুশি হলেন। অর্জুন জানতেন যে তার চেয়েও বড় শক্তি অর্থাৎ শ্রীকৃষ্ণ তার সঙ্গে আছেন, তাই তার কোনো ভয় ছিল না। এই ঘটনা থেকে আমরা শিখি যে যার ওপর আমাদের বিশ্বাস আছে তার ওপর সম্পূর্ণ ভরসা রাখলে কঠিন সময়েও আমরা শান্ত ও নির্ভীক থাকতে পারি। ত্রয়োদশ উপদেশ। অহংকারী এবং রাগী মানুষ কেবল নিজের জীবন নয়, গোটা পরিবার, সম্পর্ক, এমনকি একটি পুরো দেশকেও ধ্বংস করতে পারে। একজন রাগী ও অহংকারী ব্যক্তি নিজের অহংকার মেটানো ছাড়া আর কিছুই দেখতে পায় না। সে কারো কথা শোনে না, কাউকে মানে না এবং নিজের অহংকার রক্ষা করতে গিয়ে সমস্ত সম্পর্ক ভেঙে ফেলে। উদাহরণস্বরূপ, ধৃতরাষ্ট্র বহু বছর হস্তিনাপুরের রাজা ছিলেন, কিন্তু তিনি কারো মঙ্গল করেননি। তার পুত্র দুর্যোধন ও যুবরাজ হয়ে কখনো কারো উপকারের কথা ভাবেনি।
সে শুধু নিজের অহংকার পূরণের জন্য সবকিছু ধ্বংস করেছে। এই কারণেই বলা হয়, কোনো সম্পর্ক, পরিবার বা রাষ্ট্র কেবল প্রেমের উপর ভিত্তি করে টিকে থাকে, অহংকার আর রাগের ওপর নয়। যে সম্পর্কে অহংকার আর রাগ প্রবেশ করে, সেই সম্পর্ক একদিন না একদিন ভেঙে যায়। আর যে সম্পর্কে ভালোবাসা থাকে, সে সম্পর্ক চিরকাল অটুট থাকে। চতুর্দশ উপদেশ। এই দুনিয়ায় ঈশ্বর ছাড়া কাউকে নিজের ভেব না, কারণ শুধু তিনিই একমাত্র যিনি কখনো ছেড়ে যান না। এই পৃথিবীতে যখন সব রাস্তা বন্ধ হয়ে যায়, তখন ঈশ্বরের পথ সবসময় খোলা থাকে। জীবনে যখন বড় দুঃখ আসে, তখন এই দুনিয়া আমাদের একে একে ছেড়ে দেয়। বন্ধু, আত্মীয়, পরিচিতরাও দূরে সরে যায়। কিন্তু শত কষ্ট আসুক বা হাজার বিপদ আসুক, ঈশ্বর কখনো আমাদের ছেড়ে যান না। তাই তো বলা হয়, যখনই পৃথিবী আমাকে চেপে ধরে, তখন আমার প্রভু হাজার রাস্তা খুলে দেন। পঞ্চদশ উপদেশ। যে যেমন কর্ম করবে, সে তেমনই ফল পাবে। হতে পারে কেউ অন্যায় কাজ করে কিছুদিনের জন্য মজা করছে বা ভোগ করছে, কিন্তু আজ না হোক কাল তার কর্মের ফল তাকে পেতেই হবে। যারা অন্যকে কাঁদিয়ে খুশি হয়, যারা অন্যের হৃদয় ভেঙে আনন্দ পায়, জেনে রাখুন, একদিন তাদেরই কাঁদতে হবে। আপনি ঈশ্বরে বিশ্বাস করুন বা না করুন, এটুকু চিরন্তন সত্য যে যে যেমন কর্ম করেছে সে ঠিক তেমনই ফল পাবে।
কোনো না কোনো রূপে, কোনো না কোনো সময় সেই কষ্ট বা যন্ত্রণা তার জীবনেই ফিরে আসবে। তাই যারা অন্যায় কাজ করছে তাদের সাময়িক সফলতাকে দেখে ভেব না যে তারা ভুল কাজ করেও ভালো আছে। এটি কেবল সময়ের ব্যাপার। যেদিন তার সময় বদলাবে, সে তার প্রতিটি খারাপ কাজের ফল ভোগ করবেই। একজন মানুষ যতই চালাক হোক, সে নিজের কর্মফল থেকে পালাতে পারে না। শ্রীমদ্ভগবদ্গীতার এই ১৫টি মহাজ্ঞান যে ব্যক্তি প্রতিদিন মন দিয়ে শুনবে, বুঝবে এবং নিজের জীবনে প্রয়োগ করবে, তাকে বিশ্বাস করুন, সে জীবনের প্রতিটি যুদ্ধে জয়লাভ করবে এবং প্রতিটি দুঃখকে হাসি মুখে পার করে যাবে। প্রভুর এই পবিত্র জ্ঞান যদি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে একবার ভগবানের নাম স্মরণ করুন। আর যদি মনে হয় এই জ্ঞান কারো জীবন বদলে দিতে পারে, তাহলে দয়া করে এই জ্ঞান আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন।